নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এই তো আমিও বেশ আছি। বেশ আছি মানে ভালো আছি, ভীষণ আনন্দে আছি। দিনটি ছিল 4ই জুলাই। তো রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর আমি সব বাসনকোসন গুছিয়ে রাখছিলাম, কারণ এই সমস্ত জিনিসগুলো আর 2 মাস পরেই ব্যবহার হবে, কারণ আমরা যাচ্ছি ইন্ডিয়াতে। তো রাত্রেবেলায় রান্না করেছিলাম ডাল ভাত, সেটা খেয়ে টেয়ে গ্যাস মুছে টুছে সব কিছু কমপ্লিট করে লাস্টে রান্নাঘর থেকে বেরিয়ে যাচ্ছি। আর দেখলাম যে গ্যাসটা আমি অফ করেছি কিনা, মানে গ্যাসের এখানে সিলিন্ডারটা না উপর দিকে চাবি থাকে, তো ভালো করে চেক করলাম, যেহেতু থাকবো না অনেক দিন। আর এখানে আদিও রেডি হচ্ছে, আর এবার আমিও রেডি হব। এদিকে অরি আর অরির বাবাও রেডি হয়ে গেছে। তো আমরা সবাই মিলে রেডি হয়ে লাগেজপত্র নিয়ে বেরিয়ে গেছি দুবাই এয়ারপোর্টের উদ্দেশ্যে। 4ই জুলাই রাত্রে আমরা বেরিয়েছিলাম ঘর থেকে, রাত 11টার সময় আমাদের ফ্লাইট ছিল। ওই মানে পরের দিন, মানে যেহেতু 12টার পর 5 তারিখ পড়ে গেছিলো, রাত্রে 2টো 5-এ আমাদের ফ্লাইট ছিল দুবাই থেকে কলকাতা আর কি। তো সে মতো আমরা একটু আগে আগেই বেরিয়েছিলাম, কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম পেয়েছিলাম সেদিন। তো এই সময় যখন ভিডিওটা করেছিলাম তখন খুব একটা জ্যাম ছিল না, তারপরে গিয়ে প্রচণ্ড পরিমাণে জ্যাম পেয়েছিলাম। আর যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বেরিয়েছি, তো ভাবলাম যে একটু আগে আগে আগেই বেরোই, নাহলে এমনিতে এয়ারপোর্টে গিয়ে লেট হয়। তো এয়ারপোর্টে আমরা চলে এসেছি, অনেক কষ্টে পার্কিং পেলাম। এবার লাগেজপত্র নিয়ে এই যাচ্ছি আমরা গেটের দিকে আর কি। এদিকে অরি কিন্তু খুব খুশি, ও এখনও বুঝতে পারছে না যে দেশে যাচ্ছে, ও ভাবছে আমরা ঘুরতে যাচ্ছি, নর্মালি যেমন আমরা কোথাও ঘুরতে ফুরতে যাই সেরকমই হয়তো বেরিয়েছি। আর এখন বড্ড পাজি হয়ে গেছে, মানে শুধু দুষ্টুমি, সব সময় দুষ্টুমি করতেই থাকে।
আমাদের আজমান থেকে দুবাই আসতে না যেইটুখানি টাইম লাগলো, তার থেকে বেশি টাইম লাগলো পার্কিং পেতে এয়ারপোর্টে। এত ভিড়, এত ভিড়, মানে পার্কিংয়ের ওখানে জায়গাই নেই, মানে ডিপারেচারে কোনো মানে ফোটা জায়গা নেই পার্কিংয়ের, মানে এরম অবস্থা। আমরা 1 ঘন্টা ধরে ঘুরে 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 পার্কিং পেলাম। এখন বাজছে এই 11:45, 2টো 5-এ আমাদের ফ্লাইট। মানুষের জীবন তো বলা যায় না কি দেখি, যাই হোক প্রচুর ভয় করছে। আর কিছুদিন আগে যে ইনসিডেন্ট হলো না, তো প্লেনে উঠতেও ভয় লাগে, কিন্তু না উঠেও গতি নেই, উঠতে তো হবেই না। তো চলো যাওয়া যাক, যাই। সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা, যাওয়া যাক।
আর বাচ্চা কাচ্চা নিয়ে কি বলুন তো, যারা ট্রাভেল করে তারা জানে যে কতটা প্রবলেম বাচ্চা কাচ্চা নিয়ে। মানে প্রবলেম বলতে কি, এমনিতে তো খুব বিরক্ত করে, তারপরে এদিকে দৌড় দেবে ওদিকে দৌড় দেবে, তো হাতে মোটামুটি একটু বেশি সময় নিয়ে বেরোতে হয়, কারণ আমি লেট করলে তো আর প্লেন আমার জন্য দাঁড়িয়ে থাকবে না, না তো তাই একটু আগে আগেই বেরোতে হয়, যাতে ফ্লাইটটা মিস না হয়ে যায়, সেভাবে হাতে একটু বেশি সময় নিয়ে বেরোতে হয়। তারপর এয়ারপোর্টের মধ্যে যদি আপনার কিছু কেনাকাটি থাকে, ঘোরাফেরার থাকে, তো সে মতো একটু হাতে একটু বেশি টাইম নিয়ে আমরা বেরোই সব সময়।
আগে তো ছিল একটা, এখন দুটো, এখন দুটো দুরকম আর কি। তো রাত্রেবেলা দেখুন আদি একটা সানগ্লাস নিয়ে নিয়েছে, এত বারণ করি শোনে না, যেটা করবে তো করবেই, ওই মনে যেটা চায়। রাত্রেও সানগ্লাস পরে উনি বসে আছে। আর এদিকে অরিকে না একটা ফুল প্যান্ট পরিয়েছি, আর ওভার সাইজ যে গেঞ্জিগুলো বেরিয়েছে না, বড় বড় ছোটোদেরও সুন্দর বেরিয়েছে, তাই একটা ওকে কিনে দিয়েছি। ওর বাবা আর আদি পরে, আমিও পরি এরকম, মানে ওভার সাইজ গেঞ্জিগুলো ভালো লাগে দেখতে। তো অরিকে একটা কিনে দিয়েছি, তো ওকে বেশ বড় বড় লাগছে জামাটা পরে। এদিকে আমরা ওই লাগেজটা র্যাপ করে নিচ্ছিলাম, কারণ এই র্যাপটা করলে না ভেতরের জিনিসগুলো খারাপ হয় না, নাহলে লাগেজগুলো এত দুমদাম করে ফেলে ওরা, মানে একটু মানে কোনো যত্ন সহকারে ফেলে না, একদম ধমাধম করে ফেলে, ভেতরে জিনিসগুলো যাতা হয়ে যায়। এই র্যাপটা করে নিলে জিনিসগুলো ভালো থাকে। আর এই র্যাপিং যে চার্জটা না, এটা কিন্তু চার্জেবল। আর দুবাই এয়ারপোর্টে এমিরেটসের যে মানে প্যাকিং চার্জ, সেটা বাকি যে ফ্লাইটগুলো আছে তার থেকে তুলনামূলকভাবে একটু বেশি। মানে বাকি যে ফ্লাইটগুলো বলতে ইন্ডিগো, এয়ার ইন্ডিয়া, আরও যত মানে আছে, ওগুলো সাইডও আলাদা, মানে ওর যে এরিয়া ডিপার্টমেন্ট ওটা সম্পূর্ণ আলাদা, এমিরেটসের সেকশনটা সম্পূর্ণ আলাদা, আর প্যাকিং চার্জটাও ডিফারেন্ট থাকে। তো আমরা একে একে সব লাগেজগুলোই প্যাকিং করে নিলাম, শুধু হ্যান্ড লাগেজ দুটো আমরা প্যাকিং করিনি, যেহেতু ওগুলো আমাদের সাথেই যাবে প্লেনের মধ্যে। তো তিনটেকে আমরা প্যাকিং র্যাপ করিয়ে নিয়ে এবার যাব বোর্ডিংয়ের দিকে। আর একটা চেয়ার পেয়ে দেখুন অরি চেয়ারে বসে গেছে, চেয়ার থেকে আর উনি নামবে না। কোলে নিয়ে নিয়েছি কারণ বদমাইশি করছে প্রচুর, এদিকে দৌড় দিচ্ছে ওদিকে দৌড় দিচ্ছে। তো এইরকম বাড়ি যেতে কার কার ভালো লাগে বলুন তো, অনেক দিন বাদে। মানে শুধু ভালো লাগা না, অনেক ইমোশন কাজ করে। এটা যারা থাকে বাইরে তারাই জানে যে কেমন লাগে বাড়ি ফিরতে। তো হয়ে তো গেল আমাদের বোর্ডিং, এবার আমরা যাচ্ছি ইমিগ্রেশনের দিকে।
বোর্ডিং কমপ্লিট, এবার যাবো ইমিগ্রেশনের দিকে। ওখানে তো ভিডিওগ্রাফি অ্যালাউড নেই, তাই আর একদম ইমিগ্রেশন করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ইমিগ্রেশন করার পর একটা বেবি স্ট্রলার আমরা নিয়ে নিলাম, কারণ এরম বেবি স্ট্রলার নিলে সুবিধে হয়, নাহলে ওকে কোলে নিতে এখন কষ্ট হয় অরিকে। আর আমরা দেখুন এই লিফটে করে এখন উপরে যাব, ওখানে গিয়ে আমাদের গেট নাম্বার। আমরা ওই বাদিকে ওই ওদিকটা থেকে আমরা ট্রেনে নামলাম, মানে এয়ারপোর্টের মধ্যেও ট্রেন আছে। তো ইমিগ্রেশন করে আমরা ট্রেনে করে আসি এখানে, এখান থেকে লিফটে করে আমরা উপরে চলে যাব, ওখানে গিয়ে আমাদের মানে গেট নাম্বার, তারপর ওই গেট দিয়ে প্লেনে উঠে পড়বো। আর এইরকম বেবি স্ট্রলার না দুবাই এয়ারপোর্টে সারা এয়ারপোর্টে অ্যাভেলেবেল থাকে, মোটামুটি সব এয়ারপোর্টেই থাকে যত এয়ারপোর্ট আছে, যাতে বাচ্চাদের ক্যারি করতে অসুবিধা না হয়। আর লিফটটা দেখুন কত বড়, আমাদের ঘরের খাট ড্রেসিং টেবিল এখানে সেট হয়ে যাবে, এত বড় লিফট।
কিন্তু আমরা স্ট্রলারে অরিকে ওঠাচ্ছিলাম বলে আমরা একটু লেটে পৌঁছালাম, বাকি সবাই উঠে গেছে। তো ফাঁকা লিফটে শুধু আমরা, আমাদের পরিবার, আর কেউই ছিল না। তো এই যে আমরা উঠে গেছি, আর এখান থেকে শুরু হলো দুবাই এয়ারপোর্ট মার্কেট, মানে এয়ারপোর্টের মধ্যে যে ডিউটি ফ্রি মার্কেট। এখানে আপনি গুচির থেকে শুরু করে যত যত ভালো ভালো ব্র্যান্ড আছে, মানে নামি দামি ব্র্যান্ড আছে, সমস্ত কিছু পেয়ে যাবেন দুবাই এয়ারপোর্টের মধ্যে। এমন কোনো ব্র্যান্ড নেই এই পৃথিবীতে যেটা এই এয়ারপোর্টের মধ্যে নেই। তো দুবাই ডিউটি ফ্রি শপিংয়ের একটা খুব ভালো একটা জায়গা, সব কিছু A to Z সমস্ত কিছু এখানে পাওয়া যায়। প্রচুর লোক এখান থেকে শপিং করে, প্রচুর লোক, মানে অনেকে তো নাকি শুনেছি এরমও হয় তারা অপশানটা দুবাই বেছে নেয় যাতে দুবাই থেকে শপিং করতে পারে, এরমও শুনেছি অনেকের মুখে। তো আদির বাবারও কিছু কেনাকাটা করার ছিল, সেগুলো দেখছিল। এদিকে আমি একটু পারফিউম টারফিউম সব দেখছিলাম, টুকিটাকি কিছু জিনিস নিলেও ওর বাবা। আর এদিকে অরি আমার কোলে, একবার স্ট্রলারে বসছে, একবার কোলে উঠছে, আবার হাঁটানো যায় না, ও হাঁটতে চায়, ও কোলে খুব উঠতে চায় না, ও হাঁটতেই চায়। হাঁটলে আবার জ্বালা আছে, জিনিস ধরবে ও জিনিস ধরবে, এটা ফেলবে ওটা ফেলবে, তারপর যদি একটা সেন্টের বোতল মোতল ফেলে দেয় তাহলে তো হয়ে গেল। তো সবসময় ওই জন্য ওটাকে একদম নিজের কাছে কাছে রাখি। আর একটু বড় না হলে আরও অসুবিধা। ওই যে স্ট্রলারে বসেছি চেঁচাচ্ছে বসে বসে, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি বলে বোঝা যাচ্ছে না, আর এত চেঁচাতে পারে চারিদিকের লোক ওর দিকে তাকিয়ে থাকে। চারিদিকে রেস্টুরেন্ট, বিভিন্ন মানে শপিং করার জায়গা সব কিছু আছে এখানে। আপনি 3 ঘন্টা গেলে আপনার টাইম কেটে যাবে দুবাই এয়ারপোর্টের মধ্যে শুধু ঘুরতে ঘুরতে। এত সুন্দর শপিংয়ের জায়গা, তারপর ক্যাফটেরিয়া থেকে শুরু করে সব কিছু, KFC, Domino's, A to Z এখানে আছে। মানে মোটামুটি এখন যত এয়ারপোর্টই তৈরি হচ্ছে সেখানে সব কিছুই থাকছে, কিন্তু শপিংয়ের দিক দিয়ে এটা বেস্ট বলতে পারেন। তো আমরা চলে এসেছি একদম গেটের কাছে, লোকজন অলরেডি সব চলে গেছে, সবাই ওয়েট করছে। আর যেহেতু কলকাতা ফ্লাইট তো মোস্টলি বাঙালি এখানে বেশি আছে।
কেউ কেউ ভাবেন বাবা ট্রাভেল করছে কি মজা, প্লেনে উঠছে কি মজা। না গো, বড্ড জ্বালাই। দেখো দাঁড়িয়ে আছি, একটু পরে গেট খুলবে। এখন চললাম এই প্যাম্পার চেঞ্জ করতে, দেখেছো? হেভি আনন্দ ঘোরার, হেভি ট্রাভেল করার হেভি মজা বাচ্চা কাচ্চা নিয়ে। ঘুম পাচ্ছে না? পাচ্ছে না, ওর কোনো সমস্যাই নেই। এখন এই রাত 1:30-র বেশি বাজে, ও এমনিতেও ঘুমায় না, রাত্রে অনেক লেটে ঘুমায়। তো আমরা এই চললাম, অনেক দিন বাদে যাচ্ছি। মাঝে কুম্ভ মেলায় গিয়ে গেছিলাম দাদা, কিন্তু তখন তো আর বাড়িতে যাইনি না, তখন মানে আমাদের দেশের বাড়ি মানে গ্রামের বাড়ি যাইনি, তখন তো হৃদয়পুর থেকে ঘুরে চলে এসেছিলাম, আর ঠাকুরনগর দিদি বাড়িতে গেছিলাম। তো যাই হোক, 6 মাস বাদে যাচ্ছি বাড়িতে।
আমাদের সব কিছু কমপ্লিট, এবার উঠছি আমরা প্লেনে। অরিকে খাইয়ে টাইয়ে সব কিছু কমপ্লিট করে নিলাম প্লেনে। ওকে বাড়ি থেকে ভাত খাইয়ে নিয়ে এসেছিলাম, আর প্লেনে ওঠার আগে ওকে দুধ খাইয়ে প্যাম্পার্স প্যাম্পার্স চেঞ্জ করিয়ে তারপরে এই যে আমরা উঠছি। ব্যাস, এবার সোজা আমরা কলকাতা।
চলো, এগুলো সব বড় লোকিয়া সিট, বিজনেস ক্লাস। আমরা যাচ্ছি ইকোনমি ক্লাসে। Thank you. দেখেছো দেখেছো? Thank you. Hello hello. দেখেছো গড়ি গড়ি ম্যাম কি সুন্দর, দেখেছো? আমরা এখন বসবো সিটে, তো চলো আমরা বসে পড়ি। Bye bye.
আদির বাবা এবার হ্যান্ড লাগেজগুলো রেখে দিচ্ছিল, কারণ হ্যান্ড লাগেজগুলো তো আর কাছে রাখতে দেয় না, ওগুলো উপরে তুলে দিতে হয়। শুধু যে জিনিসগুলো লাগবে আমাদের সে জিনিসগুলো কাছে রেখে বাকি সবই উঠিয়ে দিচ্ছি। অরির খাবারটাও উপরে তুলে দিই, কিন্তু পরে যখন ওকে আর একবার খাওয়াই তখন ওর দুধের বোতলের ব্যাগ সব নিচে নামিয়ে নিই।
অরিকে যখন 21 দিন বয়সের সময় নিয়ে গেছিলাম, এখানে অরিকে একটা বেবি ট্রে দিয়েছিল বাচ্চাদের। অরি এখানে শুয়ে শুয়ে গেছিল, এখানে এই যে এখানে সেট করে দেয় ওরা। তো অরি শুয়েছিল ওখানে, আর আজকে অরি দাঁড়িয়ে যাচ্ছে। 15 মাস বয়সের অরি, আর তখন গেছিল 21 দিন বয়সের অরি। অরি অরি দুষ্টুমি চালু আছে। এই যে তিনবার যাচ্ছে, না না চারবার যাচ্ছে। কুম্ভর সময় গেলাম না আমরা লখনৌ।
ধীরে ধীরে আদিটাও কত বড় হয়ে গেল, কিন্তু বড় হয়েছে সাইজে, ব্রেনের দিক দিয়ে না, এখনও অরির থেকেও ও ছোট। আদি ঘুমিয়ে গেছে, এদিকে খাবার দিয়েছে, ওর বাবা ওকে অনেক ডাকলো, ও খাবে না, তার জন্য ওর খাবারটাও নিয়ে নি। এদিকে অরিও তো পুরো একদম সুনিদ্রায় মগ্ন আছে। আর দুটো খাবার নিয়েছিলাম, আদির খাবারটা নিলাম না, যেহেতু ও ঘুমাচ্ছে, ফালতু নষ্ট করে লাভ নেই। আর আমি একটু খেয়েছিলাম ফল আর একটু অমলেট খেয়েছিলাম, ব্রেকফাস্ট দিয়েছিল, মানে এত সকালে না খাওয়া যায় না, তো ফলগুলো ট্রাই করছিলাম। আর ফলগুলো বেশ ভালোই লাগে খেতে, বিভিন্ন রকমের সুইট মেলন, রক মেলন ওগুলো আছে, তারপর পেঁপে, আনারস এগুলো দেয়। তো ফল খেয়েছি একটু, একটু ডিম খেয়েছি, আর কিছুই খাইনি।
অরি ওই ঘুম দিয়েছে আর বলার মতো না, মানে দুবাই থেকে ঘুমিয়েছে আর একদম কলকাতা এসেও অরি উঠছে না, এত ঘুম। তো এবার আমরা নেমে যাব, পৌঁছে গেছি আমরা কলকাতাতে।
কেমন লাগছে কলকাতা এসে? ভালো লাগছে? খুব খুশি? তো আমরা এই কলকাতায় নেমে ইমিগ্রেশন করে এখন দাঁড়িয়ে আছি বেল্টে ব্যাগের জন্য। ওর বাবা ওই দাঁড়িয়েছে গিয়ে। আর এখানে অরি ঘুম দিচ্ছে, সেই ঘুম। ওই যে দুবাই থেকে ঘুমিয়েছে, মানে প্লেনটা ছাড়ার একটু বাদে ঘুমিয়েছে ছেলে, এখনও স্টিল ঘুমাচ্ছে। এইভাবেই দুধ খেয়েছে শুয়ে শুয়ে, আর ঘুম সমানে দিয়েই চলেছে উনি, পুরো ঘুম। তো এখন আমরা ব্যাগপত্র নিয়ে বেরোবো, কলকাতার বাড়িতে ঢুকবো একটু, ওখানে খানিকক্ষণ থেকে তারপর একদম সোজা বনগাঁ। তো চলো যাওয়া যাক। ভালোই লাগছে, বাইরে বেশ দেখলাম মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি তো প্রচুর হচ্ছে, সবাই বলছিল কদিন ধরে আকাশ ফুটো হয়ে গেছে, এত বৃষ্টি পড়ছে। তো যাই হোক, নিজের দেশ নিজের জায়গা, খুব ভালো লাগছে।
এই এয়ারপোর্টে এসে এক জ্বালা, আপনার যদি লাগেজ আগে চলে আসে তো খুব ভালো, না হলে যে কতক্ষণ দাঁড়াতে হয় লাগেজের জন্য তার কোনো ঠিক নেই।
অরি উঠে পড়েছে ঘুম থেকে, ওই যে জিনিসপত্র ওঠাচ্ছে। আমরা এই তো বসে গেছি গাড়িতে। এটা হলো এয়ারপোর্ট পার্কিং, পেড পার্কিং। এরপর আমরা পার্কিংয়ের স্লিপ কেটে বেরিয়ে যাব।
বেরিয়ে গেলাম আমরা কলকাতা এয়ারপোর্ট পার্কিং থেকে। কলকাতার রাস্তায় যতই হোক না কেন নিজের দেশ না নিজের দেশই হয়, একটা অন্যরকম ভালো লাগা কাজ করে আসলে পারে। তারপর ওটা পুরো অন্যরকম সিস্টেম। যেমন দুবাইতে যেমন গাড়িতে হর্নই শুনতে পাই না, আর এয়ারপোর্টের বাইরে থেকে বেরিয়ে এই প্যাপু প্যাপু আওয়াজ চারিদিকে শোনা যায়। আর দুবাইতে কি হয়, রাস্তায় বেরোলে মানে কোনো সাউন্ডই নেই, কোনো কিছু মানে বোঝাই যায় না, মনে হয় ঘরেই আছি, একটু আওয়াজ নেই, কিচ্ছু নেই। আর এখানে যেই বেরোই বিভিন্ন ধরনের আওয়াজ শুরু হয়ে যায় রাস্তায় আর কি, কোলাহল শুরু চারিদিকে।
Adi, are you happy?
জল দে বাবা, ব্যাগের জল রয়েছে সাইডে।
আদি কিন্তু খুব খুশি, ভীষণ খুশি। তো সিধা এখন ঢুকবো হৃদয়পুর, হৃদয়পুর থেকে তারপর সোজা বনগাঁ। আর ইনি যে একটু উঠলো,
আর বলে যে ওই 8টার পরে নামবে, আমি একটু ঘুমিয়ে আসতে পারি।
আদি অরি খুব খুশি, দুজনে দিদিদের সাথে খেলছে, খেলা পেলে দুজনকে আর কে পায়। তো এসে অনেকক্ষণ বসেছি, গল্প টল্প করছিলাম, চাটা খেলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এখন খাবো ভাত, কারণ ভাত খেয়ে আবার বেরোতে হবে। অরিকেও কুকারে ভাত করে পেস্ট করে খাইয়ে দিয়েছি এসে।
তো এই এখন আমরা খেতে বসবো। রান্না হয়েছে আজকে পাট শাকের তরকারি, শাপলা ছোটো চিংড়ি দিয়ে মানে দেশি চিংড়ি দিয়ে, চিতল মাছের ঝোল, আরও ডাল ছিল, পটল ভাজা ছিল, ওগুলো তখন ঘরে রাখা ছিল আর ভিডিও করা হয়নি। তো অনেক কিছু রান্নাবান্না হয়েছিল। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাব। এদিকে অরিকে দেখুন শুধু দৌড়ে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, মানে যেহেতু অনেক দিন আটকা থাকে না, মানে দুবাইতে কি হয় দুটো তিনটে রুম তো ওর মধ্যেই থাকে, আর খোলা জায়গা পেয়ে মনে হচ্ছে গরু সেই খুঁটো থেকে ছুটে গেছে, শুধু এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছিল। তো আমরা তো খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে গেছি। হৃদয়পুর থেকে 12:30 নাগাদ আমরা বেরিয়ে গেছিলাম। আমাদের ওখান থেকে 2 ঘন্টা মতো লাগে আমাদের বাড়ি মানে বনগাঁ আসতে, হৃদয়পুর থেকে গাড়িতে 2 ঘন্টা 10-15 মিনিট এরকম লাগে। কিন্তু সেদিন এত জ্যাম ছিল বারাসাত ছাড়িয়ে কাজীপাড়াতে এসে আমরা ওখানে স্টিল একদম 1 ঘন্টা 25-30 মিনিট ভালোভাবে দাঁড়িয়েছিলাম। মানে গাড়ি এদিকেও যাচ্ছিল না ওদিকেও মানে আসছিল না। ওখানে একটা ব্রিজের কাজ চলছে, তার জন্য এই পরিস্থিতি। এই কাজগুলো এখানে রাত্রে করতে পারে, মানে এটা একটা মেইন রোড না, বনগাঁ থেকে কলকাতা যাওয়ার জন্য এটা একটা মেইন রোড। তো এই রোডটাতে মিলে কেন করে বুঝি না, এই কাজগুলো কেন ওরা রাত্রে করে না কে জানে, আমি সেটা বুঝতে পারি না। সেটা দিনের বেলাই করবে, লোকের হয়রানি, লোকের সব কিছু, যা কিছু লোকের ঝুট ঝামেলা। কারো যদি ফ্লাইট ধরার থাকে তাদের তো প্রচণ্ড অসুবিধা, কারণ এই রোডটা দিয়ে কিন্তু এয়ারপোর্ট যেতে হয়, তো এটাই সমস্যা। তো রাস্তায় আস্তে আস্তে বৃষ্টিও হলো, তো অনেক দিন বাদে বৃষ্টি দেখলাম। প্রথম প্রথম থেকে ভালো লাগছিল, ধীরে ধীরে আর বৃষ্টিটা মানে আমি আসার পর থেকে কন্টিনিউ 4-5 দিন এত বৃষ্টি দেখেছি না, তো বৃষ্টিটা পরে আর ভালো লাগছিল না। যেহেতু অনেক দিন পর ফার্স্ট টাইম দেখলাম সে সময়, তো এরকম মেঘলা মেঘলা বৃষ্টি দেখে খুব ভালো লাগছিল। তো দেখতে দেখতে আমরা বনগাঁ ছাড়িয়ে এই যে গাড়াপোতা কালী মন্দির, মা দক্ষিণা কালীর মন্দির, গাড়াপোতা ছাড়িয়ে চলে যাচ্ছি আমরা হেলেঞ্চার উদ্দেশ্যে। আর মিনিট 7-8 হলেই পৌঁছে যাব বাড়িতে। বাঁদিকে গাড়াপোতা হাই স্কুল, কত স্মৃতি বিজড়িত এইসব রাস্তাগুলো, আমার ছোট থেকে বড় হওয়া সব কিছু, আমার জন্মস্থান, সব কিছু এই জায়গা। এদিকে ওরা দুই ভাই তো বুঝতে পারছে না ব্যাপারটা কি হচ্ছে, আদি একটু বুঝতে পারে, অরি এখনও বোঝে না। তো একদম বাড়ির কাছে চলে এসেছি, তো বাড়ির গেটটাও খুলে রেখে দিয়েছে দেখছি, সবাই জানে যে এক্ষুনি চলে আসবে, গেটও খুলে রেখেছে। তো চলে এসেছি, ওই যে আমার বাড়ি, বাবলুদা ওই দাঁড়িয়ে আছে।
এখন কি হয়, আমার মা বাবা, আমার দিদি আমার থেকে ওরা বেশি এক্সাইটেড থাকে আমার ছেলেদের দেখার জন্য। এটাই হয় না, সময়ের সাথে সাথে এটাই হয়। তো বাড়িতে এসে বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বাড়ির বাগান টাগানগুলো। আমি এক সময় খুব শখ করে বাগানটা বানিয়েছিলাম, কিন্তু যত্নের ত্রুটির অভাবে ঠিকঠাক জল দেওয়া হয় না, বা গাছগুলো সবসময় কেটে সাইজ রাখা হয় না, যেহেতু আমি থাকি না, তো কতই বা কেউ করবে, তাই না? বাড়িতে থাকা আর বাড়িতে এসে কিছু করা তো সম্ভব হয় না। তো অযত্নের খাতিরে গাছগুলো, অনেক গাছ নষ্ট হয়ে গেছে, অনেক গাছ মরে গেছে, কিছু কিছু গাছ আছে। তো এরপর আমি যখন এই বাড়ি ছেড়ে তো চলেই যাব নতুন বাড়িতে, তখন এই বাড়িতে আরও গাছ একদম যাতা অবস্থা হবে, আস্তে আস্তে এই বাড়ি ভাড়াতেই থাকবে, কিছু করার থাকবে না। তো এই আমার বাড়ি, অনেক শখের বাগান আমার, কিন্তু আগের মতো অতটা ভালো নেই। প্রথম প্রথম আমার বাগান ভীষণ ভালো ছিল। আর এদিকে অরি এসেই চিকেন খেতে ব্যস্ত, দিদার জন্য ঝাল ছাড়া চিকেন রান্না করেছে। তো মা অনেক কিছু রান্না বান্না করেছে, পুঁই শাকের ঘ্যাট করেছিল, মাছের মাথা দিয়ে শাপলা রান্না করেছিল। তারপর মানে ইয়ে না, মানে পোলট্রি মুরগি না, এখানে একটা মুরগি পাওয়া যায় বড়ান মুরগি, ভীষণ ভালো, আমি খুব ভালোবাসি খেতে, তো সেটাই রান্না হয়েছিল। তো বাড়িতে এসেছি, সবাই খুব খুশি, আমিও খুব খুশি। এই ছিল আমার ভিডিও, সবাই ভালো থাকবেন।